আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড জানেন Bangladesh one of the best. তো আমরা যেটা বলতেছিলাম অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, তো তারা কিন্তু আজকে তাদের বিডি জবসের মাধ্যমে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। আর সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা আগে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসি, তো আমরা দেখি তাদের কেরিয়ারে কি এই জব অপরচুনিটি আছে কিনা। তো আমরা তা সেখানেই দেখব। দেখার পর আমরা দেখতে পাচ্ছি হিউম্যান রিসার্চ, এখানে মেডিকেল, এখানে দেখা যায় তাদের এটা নাই, সেই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ইয়ে প্রকাশ করছে এটা নাই। তো এখানে সিস্টেম দেখি তো কি দেখাচ্ছে, সিস্টেমে বলতেছে সে এটা নাই। ইউজার আইডি পাসওয়ার্ড, এটা অনলাইনে আবেদনের বিষয়, ড্রাইভার হ্যাঁ নাই, এটা নাই। তো আমরা এই যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে যারা এখন পর্যন্ত আমাদের যে চ্যানেলটা All Job News HD চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। এবং আপনাদের জন্য এখানে দেখেন সর্বপ্রথম সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আমার এখানে পেয়ে যাবেন, আপনাদের সামনে নিয়ে আসি। তার ধারাবাহিকতায় যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখি। তো আমরা চলে আসলাম এই যে ওয়ার্কিং ইয়ার। তো আপনি দেখতে পাচ্ছেন অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, একটু বড় করে নিই, সেইভাবে নেই। Opsonin pharmaceutical limited walk in interview, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার ইন্টারভিউ। অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটা একটা তাদের কন্ট্যাক্ট থাকে লেখা, হ্যাঁ, তাদের একটা ডায়লগ থাকে এটা সবসময়। তো এই যে দেখেন সুন্দর করে লিখে দিয়েছে মেডিকেল প্রমোশন অফিসার, MPO যেটাকে বলে। সর্বোচ্চ বয়স হচ্ছে যারা বিনা অভিজ্ঞতা, একদম ফ্রেশ, কোনো অভিজ্ঞতা নাই, তাদের জন্য 32 বছর পর্যন্ত সর্বোচ্চ আপনারা আবেদন করতে পারবেন। তারা কি রেসপন্সিবিলিটি হিসেবে দিয়েছে, communicated with to medical professional of the country, অর্থাৎ আপনাকে মেডিকেলের তাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। এখানে দিয়েছে একদিন প্রোডাক্ট ইনফরমেশন এবিলিটি জেনারেশন prescription, অর্থাৎ আপনার তাদের প্রোডাক্টগুলোকে আপনার ডাক্তারের কাছে জানাইতে হবে, ডাক্তারকে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যম দিয়ে আপনাকে প্রেসক্রিপশন করাইতে হবে। প্লাস হচ্ছে কি আপনাকে বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, প্রেসক্রিপশনের ছবি তুলতে হবে, ও বিভিন্ন কাজ আপনার এক কথায় সেলস মানে সেলসই আপনার বিক্রি করতে হবে, মার্কেটিংয়ের জায়গায় মার্কেটিং যেটাই বলেন আপনাকে, আপনার মাঠ লেভেলে কাজ করতে হবে। তো achieve sales product prescription observation of the company, অর্থাৎ প্রেসক্রিপশন অনুযায়ী আপনার কাজ করতে হবে। তারপরে প্রি রিকোয়েস্ট করে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কি করতে হবে, কি কি যোগ্যতা থাকা লাগবে। তো গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিনে, অর্থাৎ আপনাকে যে গ্র্যাজুয়েটে যে কোনো সাবজেক্টে হবে, হ্যাভিং সায়েন্স এইচএসসি, অর্থাৎ আপনাকে এইচএসসিতে ম্যান্ডেটরি আপনার সায়েন্স লাগবে। যদি আপনার এইচএসসিতে সায়েন্স লাগে তাহলে আপনার যে কোনো সাবজেক্টে আপনার এটা আবেদন করতে পারবেন। তারপরে সেলফ মোটিভেটেড আর হার্ড ওয়ার্কিং, আপনাকে কঠিন কাজ করতে হবে, আপনার কথা বলার বা স্মোকিং বা অন্যান্য যেটা আছে এটার আপনার ইয়া থাকতে হবে, ভুট বা ইংলিশ বাংলা ইংলিশে ইয়াটা থাকতে হবে, স্কিলে থাকতে হবে, খুব ভালো কাজ করতে হবে সারা বাংলাদেশ। আপনার যারা নতুন আছেন তাদের সর্বোচ্চ 22 বছর। তারপরে ক্যান্ডিডেট অনলি হ্যাভিং এক্সপিরিয়েন্স, যারা এই ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে এক্সপিরিয়েন্স আছে তাদের জন্য আপনার সর্বোচ্চ বয়স হচ্ছে কি আপনার 38 পর্যন্ত তারা ইয়া করবে। তো Opsonin offer activity pay for benefit including, অর্থাৎ আপনাকে যা যা দিবে, একটা আকর্ষণীয় স্যালারি দিবে, তারপরে এক্সেলেন্ট ওয়ার্ক এনভায়রনমেন্ট পরিবেশ খুব ভালো, এক্সপোরাল ট্রেনিং দিবে, তারপরে অ্যাট্রাকটিভ স্যালারি অ্যান্ড বোনাস, একটা আকর্ষণীয় স্যালারি এবং বোনাস দিবে, handsome TA DA, mobile allowance, তারপরে company contributive motorcycle loan facility, আপনার কোম্পানি থেকে মোটরসাইকেল কেনার জন্য লোন দিবে, পারফরমেন্স বেস সেলস ইনসেন্টিভ দিবে, yearly incentive for tour for the best performer, তারপরে হচ্ছে কি আপনার প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন আছে আপনার, এগুলো দিবে তারা। তারা দিয়েছে eligible to candidate are request to came with the required document and attach the walk in interview schedule, অর্থাৎ আপনাকে কী কী ডকুমেন্ট নিয়ে তাদের সাথে সরাসরি সাক্ষাৎকার করতে হবে, তো সেটা তারা উল্লেখ করে দিয়েছে নিচে। তো আপনারা দেখতে পাচ্ছেন required document, hand written application address, ঠিক আছে, এটা হচ্ছে কি আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, চাকরির জন্য আবেদন অ্যাপ্লিকেশন করতে হবে যে human resource department along a complete resume, অর্থাৎ আপনাকে একটা কমপ্লিট সিভি লাগবে, 3 কপি ছবি লাগবে, কালার ছবি লাগবে, তারপর photocopy all academic certificate, marksheet, NID card, birth certificate and ward commissioner chairman certificate, অর্থাৎ নাগরিক সনদ যেটাকে বলে, এগুলো আপনাকে নিয়ে যেতে হবে, আপনার আবেদনটা করতে হবে। এই যে human resource department, Opsonin Pharma limited, Opsonin building, 30 Eskaton road, Dhaka 1000, Bangladesh, এই ঠিকানায় আপনাকে পোস্ট মেডিকেল ইনফরমেশন অফিসার পদে এই যে এটা পোস্ট হবে, এটা দিয়ে আপনাকে একটা ইংলিশে একটা ইয়ে করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে। তো অ্যাপ্লিকেশন করে তার সাথে আপনার সিভি অ্যাটাচ করবেন, তার সাথে আপনার কি দিবেন, একাডেমিক সার্টিফিকেট দিবেন, মার্কশিট দিবেন, ন্যাশনাল আইডি কার্ড দিবেন, বার্থ সার্টিফিকেট দিবেন, তারপরে হচ্ছে গিয়া ওয়ার্ড কমিশনার সার্টিফিকেট দিবেন। এগুলো দিয়ে একটা ফাইল করে নিয়ে তাদের যে নির্দিষ্ট যে ইয়াগুলো আছে কত তারিখে নিবে, তো সেটাতে ইয়ে করতে হবে। তো আমরা দেখি ইন্টারভিউ শিডিউল তারা কি দিয়েছে, ফ্রাইডে 14 ফেব্রুয়ারি, সবগুলো ফ্রাইডে, তো 14 ফেব্রুয়ারি, আগামী 14 ফেব্রুয়ারি ফ্রাইডে 2025-এ 24 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে 1টা পর্যন্ত। আপনার কয়টা ইয়া, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, এই 9টা বিভাগীয় শহরে আপনার বিভাগীয় এবং জেলা শহরে তাদের অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার করতে পারেন। সেক্ষেত্রে আমরা দেখি আপনার 14 তারিখে দিয়েছে ঢাকা অপশন বিল্ডিং 30 ইস্কাটন রোড, ঢাকা। ময়মনসিংহ হচ্ছে গিয়ে হাউস নাম্বার 60 মাসকান্দা রোড, গণেশের মোড়, ময়মনসিংহ 2200। তারপরে হচ্ছে গিয়ে আপনার সিলেট হচ্ছে গিয়ে হাউস নাম্বার 69 শুভেচ্ছা হাউজিং এস্টেট রোড, আম্বরখানা, সিলেট 3100। কুমিল্লাতে আছে হচ্ছে গিয়ে আপনার কুমিল্লা 232 শহীদ শামসুল হক সড়ক, জাউতলা, কুমিল্লা। তারপর চট্টগ্রাম আছে হাউস নম্বর 34 মেহেদিবাগ রোড, মেহেদিবাগ, চট্টগ্রাম 4000। তারপর বরিশাল আছে হাউস নম্বর 223 নিউ 221 block A club road, Barishal 8200 post code. তারপর খুলনাতে হাউস নম্বর 243 হাজি ইসমাইল রোড, শেখপাড়া, খুলনা 9100 পোস্ট কোড। রংপুর হচ্ছে গিয়ে হাউস নম্বর 223 by A RK road, textile মোড়, সাতগাত্রা, রংপুর। রাজশাহীতে আছে। তারপর হচ্ছে গিয়ে বগুড়া। এই টোটাল 9টা তাদের জেলা এবং বিভাগীয় শহরে আপনার 14 তারিখ আগামী শুক্রবার, আগামী শুক্রবারের পরের শুক্রবার 14 তারিখ সকাল 9টা থেকে 2টা 1টা পর্যন্ত আপনারা যে ডকুমেন্টগুলো বললাম এগুলো নিয়ে সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনারা সেখানে যাইতে পারেন। যারা এসএসসিতে সায়েন্স আছে এবং একদম নতুন বেরিয়েছেন, যারা কেরিয়ার নতুন কোনো এক্সপিরিয়েন্স নেই, তাদের ফ্রেশদের নতুনদের জন্য কিন্তু আপনার এটা একটা খুব বড় অপরচুনিটি। তো এই ছিল মোটামুটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। এবং এখন আমার এই চ্যানেলটিতে আপনারা সকলেই জানেন যে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি বিভিন্ন ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসি। তো আপনার প্রয়োজন হইতে পারে ভবিষ্যতে, সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।